খামারি ধ্বংস হতে এই একটা রোগই যথেষ্ট। আপনার খামারে যদি এই রোগটি হয় তাহলে কিন্তু আপনার ধ্বংস হতে বেশি দিন লাগবে না। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে গাভী গরুর জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো গাভী গরুর ম্যাস্টাইটিস রোগ। তো এই রোগটি কতটা যে ভয়ঙ্কর একটা রোগ, যারা এই সমস্যায় পড়ছেন তারাই জানেন। তো যারা মূলত এই রোগের চিকিৎসা করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে তারাই কিন্তু সফল, আর যারা এই রোগের চিকিৎসাটাই ডাক্তার দিয়ে করান তারাই কিন্তু খামারে ব্যর্থ। তো আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে খামারে গাভী গরুকে আপনি পরিচর্যা করলে গাভী গরুর ম্যাস্টাইটিস হবে না এবং কি কি কারণে গরুর ম্যাস্টাইটিস রোগ হয়। তো সবাই ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমরা কিছু কিছু ভুল করে থাকি, এই কারণে কিন্তু ম্যাস্টাইটিস রোগ হয়। আর ম্যাস্টাইটিস রোগ কিন্তু আরেকটা সময় হয়, এটা হলো বেশি দুধের গাভী হলে প্রথমত ডেলিভারির পরে কিন্তু ম্যাস্টাইটিস রোগ হয়, এটাই স্বাভাবিক। ওলানটা ফুলে থাকে বা ওলানে একটা চাপ থাকে দুধের, এই কারণে কিন্তু ম্যাস্টাইটিস রোগ হয়। তাহলে ওটা কোনো প্রবলেম না, ওটা হবেই, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু পরবর্তী যে আপনার ম্যাস্টাইটিস রোগটা হয় এটা কিন্তু খামারের ভুলের কারণেই হয়। তো ম্যাস্টাইটিস রোগ কিন্তু হবেই, খামারে ম্যাস্টাইটিস রোগ হবেই। যদি আপনি গাভী গরুর খামার করে থাকেন তাহলে আপনাকে ম্যাস্টাইটিস রোগের টেনশন মাথার মধ্যে বইতেই হবে। আপনাকে মাথার মধ্যে টেনশন রাখতেই হবে যে আমার গাভীটির ম্যাস্টাইটিস রোগ হতেই পারে, এটাই স্বাভাবিক। তবে এটা কিছু ভুল আছে, কিছু কিছু ভুল করে থাকেন আপনারা, এই ভুলের কারণে কিন্তু ম্যাস্টাইটিস রোগ হয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা এই ভুলগুলি করবেন না। এই ভুলগুলি করলে গাভীর ম্যাস্টাইটিস রোগ হয় এবং পাশাপাশি উলানেরও সমস্যা হয়, বাট কানা হয়ে যায়, তারপর আপনার দুধের সমস্যা হয়, দুধ কমে যায়। তো আমরা দুধ দোহানোর পর একটা ভুল করে থাকি, এটা হলো গাভী গরুকে আমরা শুয়ে পড়ে এটা আমরা খেয়ালই করি না। দুধ দোহনের পরে আমরা যে ভুলটা করি এটা হলো গাভীকে খাবার দেই না, আর খাবার না দিলে কিন্তু গাভীটি শুয়ে পড়ে। তো শুয়ে পড়লে কিন্তু কতটা যে ক্ষতি এটা আমরা জানি না, এটা আমাদের জানতে হবে যে শুয়ে পড়লে কেন ক্ষতি। শুয়ে পড়লে এই কারণে ক্ষতি, আমি আপনাদেরকে আগে বোঝাই যে দুধ দোহনের পরে কিন্তু বাটটা আপনার ওপেন থাকে, হ্যাঁ বাটটা কিন্তু এখন পর্যন্ত খোলা থাকে, এই আপনার বিশ মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত কিন্তু বাটটা খোলা থাকে। আর এই খোলা থাকার কারণে কিন্তু বাটটা কিন্তু বাটে আপনার জীবাণু প্রবেশ করতে পারে। আর যদি গরুটা দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু জীবাণুটা প্রবেশ করতে পারে না। তাহলে আপনাকে অবশ্যই গাভীকে দাঁড়িয়ে রাখতে হবে দুধ দোহনের পরে আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা, এক ঘন্টা রাখলেই ভালো, তবে আধা ঘন্টা নিপসারটা আপনার রাখবেন। তো গাভীকে দুধ দোহনের পরে খাবার দিয়ে দিলে কিন্তু এই আপনার গরুটি দাঁড়িয়ে থাকে। আর গরু যদি দুধ দোহনের পর মিনিমাম আধা ঘন্টা পরিমাণ যদি দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু ম্যাস্টাইটিসের সম্ভাবনা অনেকটাই কম থাকে। তাহলে আপনি অবশ্যই গরুকে দাঁড়িয়ে রাখবেন, দুধ দোহনের পরে খাবার দিয়ে দিবেন, তাহলে গরুটি দাঁড়িয়ে থাকবে। তো আমি ওই যে প্রথমে বলছিলাম যে ডাক্তার আনলে কিন্তু অনেক টাকা খরচ হয়, এবং আপনি যদি নিজে চেষ্টা করেন গরুকে ম্যাস্টাইটিস রোগ ভালো করতে পারবেন এবং কম টাকায়।
এই রোগটাই কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কিন্তু ভালো করতে পারবেন। আর যদি ডাক্তার নিয়ে আসেন তাহলে কিন্তু এক একটা ইঞ্জেকশনের দামই কিন্তু আপনার দুই হাজার টাকা। তাহলে আপনি নিজেই চেষ্টা করবেন ভালো করার জন্য। আর আমাদের এই চ্যানেলে ভিডিও আছে যে কীভাবে ম্যাস্টাইটিস রোগ ভালো করতে হয়। আর বাজারে কিন্তু কিছু ওষুধ আছে, এগুলো খাওয়ালেই কিন্তু ম্যাস্টাইটিস রোগ ভালো হয়ে যায়। আমি আপনাদেরকে একটা ওষুধের নাম বলে দিই, আপনারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়াবেন। ম্যাস্টিকেয়ার নামে একটা পাউডার আছে, আড়াইশো টাকা নিতে পারে। আপনাদের ওখানে জানি না কত টাকা নেয়, কিন্তু আমাদের এখানে আড়াইশো টাকা নেয়। তো আপনারা এই পাউডারটি খাওয়াই দিবেন। যদি ছোটো গরু হয় তাহলে আপনারা সকাল বিকাল খাওয়াবেন, একটা প্যাকেট খুলে অর্ধেক করে, হ্যাঁ মাঝখানে অর্ধেক করে আপনারা এই সকালবেলা খাওয়াবেন অর্ধেক এবং বিকালবেলা খাওয়াবেন অর্ধেক। তাহলে ইনশাল্লাহ আপনার গরুটি ম্যাস্টাইটিস থেকে ভালো থাকবে এবং ম্যাস্টাইটিস রোগ হবেই না ইনশাল্লাহ। আর সেই সাথে সাথে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম গরু এবং খামারের বিষয়ে ইনফরমেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।